Hi guys, welcome to my channel again. দেখো চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে কিন্তু পোষণ টাকার ইনসেন্টিভের যে টাকা, সেই টাকা অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকারা কবে পাবেন এই নিয়ে লেটেস্ট একটা আপডেট উঠে আসছে। এটা বলতে পারো যে সুখবর, কারণ এর আগেও কিন্তু তোমাদেরকে জানিয়েছিলাম যে পাঁচ থেকে ছ মাসের টাকা দেওয়া হতে পারে। তো এটা কিন্তু তোমাদের আগে থেকে একটা পূর্বাভাস দেওয়া হয়েছিল। তো আজকে তোমাদের কিন্তু অফিসিয়ালি তোমাদের যে লেটার, অফিসিয়াল নোটিশ, সেটা তোমাদেরকে দেখিয়ে দিব যে তোমাদের ইনসেন্টিভের কত মাসের টাকা দেওয়া হবে, সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের কত মাসের টাকা দেওয়া হবে এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কত টাকা দেওয়া হবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনের থ্রুতে দেখাবো। যে নোটিফিকেশনে তোমাদের ডিটেলসে লেখা রয়েছে, তোমরা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবে। এবং এছাড়াও কত টাকা পেমেন্ট ঢুকতে চলেছে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে কিন্তু আমরা জানানোর চেষ্টা করব, ঠিক আছে? তাই অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা হয়ে থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবেন যে তোমাদের মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের কোথায় কোথায় ইনসেন্টিভের কত টাকা করে এর আগে পেয়েছেন, কারণ এটা কিন্তু ডিপেন্ড করে অন্যান্য জায়গাতে যে কোন কোন জায়গাতে কত টাকা করে পেয়েছেন। তো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আজকে তোমাদের ডিটেলস তথ্যতে তোমাদের দেখাচ্ছি অফিসিয়াল নোটিফিকেশনটা কী বলা হয়েছিল এবং কবের নোটিফিকেশন এবং তাতে কত মাসের টাকা দেওয়া হবে, কি বলা হয়েছে ডিটেলস তথ্য। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে একটা বিষয় বলবো, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। সো দেখতে পাচ্ছ যে অফিসিয়াল নোটিফিকেশন, এবং এটা কিন্তু উনিশ তারিখের অফিসিয়াল নোটিফিকেশন, মানে উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ, যেখানে কি বলা হয়েছে যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের যে ওয়েস্ট বেঙ্গল, দেখো দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পোষণ অভিযান, ঠিক আছে? মানে পোষণ অভিযান মানেটাই হচ্ছে যে পোষণ টাকার অ্যাপস ব্যবহার করার জন্য অঙ্গনওয়াড়ি কর্মীদের যে টাকা, সে টাকাটার কথা বলা হচ্ছে। তো এর আগে ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে এবার কিন্তু বেশি মাসের টাকা একবারে দেওয়া হতে পারে, পাঁচ ছ মাসের কথা কিন্তু আমি আগেও ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে পাঁচ ছ মাসের টাকা এবার কিন্তু কর্মীদেরকে একসাথে বেশি করে দেওয়া হতে পারে, যেহেতু সামনে ইলেকশনস রয়েছে। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে কবে দেওয়া হবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের এপ্রিল দু হাজার তেইশ থেকে অক্টোবর দু হাজার তেইশ, ঠিক আছে? তো এখানে তোমাদের কত দিনের টাকা দেওয়া হবে, সাত মাসের টাকা দেওয়া হবে এবং পাঁচশো টাকা করে এখানে দেওয়া রয়েছে যে পাঁচশো টাকা করে কর্মীরা পাবেন, ঠিক আছে? তা সাত মাসের টাকা হলে পরে কিন্তু তোমাদের পাঁচশো পঁয়ত্রিশ মানে পঁয়ত্রিশশো টাকা করে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা পেতে চলেছেন। তো এর আগেও জানিয়েছিলাম আমি তোমাদের ভিডিও থ্রুতে যে তিন তিন হাজার থেকে চার হাজার টাকার মতন কিন্তু কর্মীরা এবার অঙ্গনওয়াড়ি কর্মীরা পেতে চলেছেন। তো সেক্ষেত্রে অনেক জায়গাতে পঁয়ত্রিশশো টাকা যেটা বলা হচ্ছে সেখানে কিন্তু বৃদ্ধি হতে পারে। বৃদ্ধি মানে বিষয়টা হচ্ছে যে এরকম অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে যে কেন্দ্রগুলিতে কিন্তু হেল্পার নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে হেল্পারদের যে টাকাটা মানে ইনসেন্টিভের আড়াইশো টাকা, সেই টাকাটাও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা সেই টাকাটা তারা পাবেন। তো সেই ক্ষেত্রে তাদের নিজস্ব যে টাকা রয়েছে সে নিজস্ব টাকা তো পাবেনই, তার সাথে সাথে হেল্পারদের যে টাকাটা রয়েছে সেই টাকাটাও কিন্তু কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই দেওয়া হবে। তাহলে যদি আমরা ওভারঅল দেখি, কারণ এখানে নিচে দেখো লেখা রয়েছে এপ্রিল দু হাজার তেইশ থেকে অক্টোবর দু হাজার তেইশ হেল্পারদেরও কিন্তু সাত মাসের টাকা দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু সাত মাসের টাকা দেওয়া হলে পরে বাকি আরও টাকা মিলালে পরে অ্যাপ্রক্সিমেটলি সাড়ে পাঁচ হাজার টাকা, মানে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা পেয়ে যেতে চলেছেন এককালীন, ঠিক আছে? মানে যে সকল কেন্দ্রতে হেল্পার নেই, আর যে সকল কেন্দ্রতে হেল্পার রয়েছে তো সেই সকল কেন্দ্রতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের তোমাদের কত টাকা করে দেওয়া হবে, সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা করে কিন্তু তারা পেতে চলেছেন। এবং এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি, যে কর্মীদের তাহলে কবে দেওয়া হবে, তো দেখো চব্বিশ তোমাদের হচ্ছে, আমি তোমাদের ডেটটা বলে দিচ্ছি যে এই যে তোমাদের ইনসেন্টিভের টাকাটা সেটা কিন্তু উনত্রিশে জানুয়ারি, ঠিক আছে? এটা জানুয়ারি মাস চলছে, উনত্রিশে জানুয়ারির মধ্যে কিন্তু এই প্রসেস কমপ্লিট করার নির্দেশ দেওয়া হয়েছে। মানে উনত্রিশে জানুয়ারির মধ্যে কিন্তু সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা রয়েছেন তাদেরকে কিন্তু সম্পূর্ণ ইনসেন্টিভের টাকা, যাতে এই যে সাত মাসে যেটা নির্ধারিত করা বলা হয়েছে সেই টাকাটা যাতে দেওয়া হয়, এই নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। তো উনত্রিশ জানুয়ারির মধ্যে যারা যারা এখনও পাননি ইনসেন্টিভের টাকা, কারণ অনেকের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকা স্টার্ট হয়ে গেছে, তো যারা এখনও পাননি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে আপনারা কোন জায়গার থেকে দেখছেন এবং কোন সেন্টারে আপনারা টাকাটা পাননি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো সেই বিষয়টাকেও আমরা কিন্তু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, এই আপডেটটি ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।